Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা হেভি মুভমেন্ট, একটা ভালো মুভমেন্ট আমরা ইন্টারডে বেসিসে দেখেছি এবং নিফটি ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি 1:30 2টো পর্যন্ত মার্কেট সাইডওয়েজ ছিল, একদম সাইডওয়েজ একটা মার্কেট, খুব ছোট্ট ন্যারো রেঞ্জের মধ্যে দিয়ে মার্কেট চলছে যদি ইন্টারডে চার্ট দেখি। এবং সেখান থেকে ব্যাঙ্ক নিফটিতে প্রায় 750 থেকে 800 পয়েন্টের মুভমেন্ট। দেখুন এই মোটামুটি যদি আমরা টাইম দেখি এক্স্যাক্টলি দুটো থেকে, তার আগে মার্কেট ওপেন হওয়ার পর থেকে এই দুটো পর্যন্ত মার্কেট একদম সাইডওয়েজ ছিল। এবং যদি রেঞ্জ দেখি উপর নিচে মিলিয়ে ব্যাঙ্ক নিফটি 200 পয়েন্টের রেঞ্জের মধ্যে ট্রেড করছিল এবং যখনই এই দুটোর পরে আজকের লেভেলকে ব্রেক করে উপরের দিকে আমরা এখান থেকে 600-700 পয়েন্টের মুভমেন্ট, 600 পয়েন্টের মুভমেন্ট দেখেছি। এবং নিফটিতেও যদি আমরা দেখি, নিফটিতেও কিন্তু এখান থেকে উপরের দিকে একটা মুভমেন্ট, যখনই রেঞ্জ ব্রেক করেছে এক্স্যাক্ট টাইমে যদি আমরা দেখি এই টাইমে কিন্তু মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং প্রায় 370 পয়েন্টের পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে এবং শেষের দিকে সামান্য নিচে এসে ক্লোজ দিয়েছে। তখন বিষয় হচ্ছে যে এখান থেকে আগামী দিনে, আগামীকাল যখন মার্কেট মুভমেন্ট হবে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে, সেক্ষেত্রে মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। দেখুন ইউএস মার্কেট যদি আমরা দেখি, ইউএস মার্কেটে আমরা লাস্ট দিন দেখেছিলাম একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হতে, যার বেসিসে আমাদের মার্কেটে উপরের দিকে মুভমেন্ট হলেও কিন্তু ইনিশিয়ালি দুটো পর্যন্ত কোনো মুভমেন্ট মার্কেটে সেভাবে দেখায়নি এবং দুটোর পরে মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। ইউএস মার্কেটে আজকে যদি দেখি US market positive, Dow Jones এখান থেকে 200 পয়েন্ট পজিটিভ, ন্যাসডাক 162 পয়েন্ট পজিটিভ। এখন আমি ভিডিও বানিয়েছি প্রায় 11:30 বাজে। যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও হেল্পফুল হয় অবশ্যই ভিডিওতে লাইক করবেন। অনেক SMS আপনাদের থেকে পেয়েছি, গোটা 20-25 SMS আমি আপনাদের থেকে হোয়াটসঅ্যাপ পেয়েছি যে আমার শরীর খারাপ কেন। দেখুন শরীর আমার সাময়িকভাবে একটু প্রবলেম আছে, বাট এরকম নয় যে ঠান্ডা লেগেছে এরকম বা সর্দি হয়েছে কাশি হয়েছে এরকম না, একটু বিজি শিডিউলের মধ্যে দিয়েও আছি, তো যার জন্য ভিডিও আসেনি। ভিডিও আসবে আগামী দিনে। আর যদি আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট যদি থাকে, যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করুন, ইউটিউবে লাইক করুন। সেক্ষেত্রে আপনাদের যদি দরকার হয়, আপনার যদি পার্টিসিপেশান থাকে, আপনারা যদি ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে রেগুলার বেসিসে আসবে। তো আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কি থাকবে, বিশেষ করে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। দেখুন নিফটি আজকে দুর্দান্ত ব্রেকআউট আমরা দেখেছি, তো এই ব্রেকআউটের পরে ট্রেড প্ল্যান কীভাবে করবো, দেখুন কয়েকটা লাইন আমি এখানে মার্ক করে রেখেছি। তো এখান থেকে যদি নিফটি আগামীকালের জন্য ট্রেড প্ল্যান আমি দেখি, তাহলে নিচের দিকে যদি ইনিশিয়ালি মুভমেন্ট আসে আগামীকাল কোনো কারণে, ধরো গ্যাপ আপ ওপেন না হয় গ্যাপ ডাউন ওপেন হয়, বা গ্যাপ আপ ওপেন হয় বা ফ্ল্যাট ওপেন হওয়ার পরে যদি নিচে আসে, সেক্ষেত্রে নিচের দিকে ইনিশিয়ালি 25,270, 25,270 লেভেল, 270 থেকে 250 যে লেভেল, এই লেভেলের কাছে এলে বাইং অপরচুনিটি হবে। এই লেভেলে এলে বাইং অপরচুনিটি হবে। উপরের দিকে টার্গেট হবে 25,470 থেকে 25,520, 530 পর্যন্ত। <coughs> সরি, নিচের লেভেলে এলে এই লেভেলে, that means 25,270 থেকে 25,250 লেভেল যদি আসে, এই লেভেলে এলেও কিন্তু এখান থেকে বাইং অপরচুনিটি হবে, অবশ্যই বাইং অপরচুনিটি হতে পারে। এবং উপরের দিকে টার্গেট 25,470 থেকে 25,530 পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে। নেক্সট স্টেপের যে মুভমেন্ট, সেই নেক্সট স্টেপের মুভমেন্ট কিন্তু 25,530-র উপরে যদি মার্কেট ক্লোজ হয় সেক্ষেত্রে আর উপরের দিকে মুভমেন্ট, আদারওয়াইজ উপরের দিকে মুভমেন্ট দেখছি না এই মুহূর্তে। যদি মার্কেট নিচেও আসে এখান থেকে, দেখুন যদি এখান থেকে 25,250 লেভেলকে ব্রেক করে, এখান থেকে মার্কেট নিচের দিকে 100 পয়েন্ট আসবে। বাট এই 100 পয়েন্ট নিচে এলেও 25,150 থেকে 25,050 এই লেভেল কিন্তু আবার বাইং জোন থাকবে। এখানে যদি কোনো রিভার্সাল দেখায় মার্কেটে, এখানে বাইং অপরচুনিটি হতে পারে। যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে আজকে সেম মুভমেন্ট আমরা ব্যাঙ্ক নিফটি দেখেছি, বাট ব্যাঙ্ক নিফটি নিফটির মতো অতটা স্ট্রং আমি দেখছি না এখনও পর্যন্ত। কারণ নিফটি কিন্তু যদি আমরা নিফটিতে ডেলি চার্ট দেখি, নিফটিতে যদি ডেলি চার্ট দেখি, নিফটি অল টাইম হাইতে ক্লোজ দিয়েছে, বাট ব্যাঙ্ক নিফটিতে কিন্তু অল টাইম হাই নয়। তো ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়, ব্যাঙ্ক নিফটি উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল আমি আপনাদের বলে দিই, এখান থেকে 52,450 থেকে 500, 52,450 থেকে 500 যে লেভেল, এটা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখন রেজিস্ট্যান্স লেভেল। 500 560 পর্যন্ত যে লেভেল, মানে এই ক্যান্ডেলের যে হাই, সিম্পল যদি দেখি আমি এই ক্যান্ডেলের হাই পর্যন্ত bank Nifty resistance level, selling zone এটা। তো যদি আগামীকাল ব্যাঙ্ক নিফটি এখান থেকে ছোটোখাটো ডিপ আসে, 100-150 পয়েন্ট নিচেও আসে, গ্যাপ ওপেন হলো, ফ্ল্যাট ওপেন হলো বা নিচে ওপেন হলো, 100-150 পয়েন্টে যদি নিচের দিকে মুভমেন্ট হয়, আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি, 15 মিনিটের চার্ট, তো সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে বাইং অপরচুনিটি হতে পারে। নিচের দিকে এলে ইনিশিয়ালি এখানে 51,500 পর্যন্ত, 470, ইভেন 470 পর্যন্ত বাইং অপরচুনিটি থাকবে, 500 থেকে 470 পর্যন্ত। যদি নিচে আসে এবং উপরের দিকে ফার্স্ট টার্গেট থাকবে এখানে 52,140, 150, 52,000 ইনিশিয়ালি 52,000, দেন 52,000 ব্রেক করলে, 52,000 লেভেল ব্রেক করলে, 52,050 লেভেলকে যদি ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে 52,180, 52,380 পর্যন্ত টার্গেট কিন্তু ব্যাঙ্ক নিফটি উপরের দিকে দেখাতে পারে। বাট এই লেভেলে যদি ব্যাঙ্ক নিফটি আসে, কোন লেভেল না 52,400 থেকে 52,560, মানে ওই ক্যান্ডেলের যে হাই আমি আপনাদের দেখালাম, এই লেভেলে যদি ব্যাঙ্ক নিফটি আসে, সেই লেভেলে এলে সেখানে আমি সেলিং অপরচুনিটি খুঁজবো রাদার দ্যান বাইং। তো নিফটি ব্যাঙ্ক নিফটি অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন যারা প্রিমিয়াম গ্রুপে যুক্ত হতে চান, ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে।
যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করে ট্রেড করেন অপশনে, লাইফ টাইম আপনার জন্য গ্রুপ ফ্রি থাকবে। যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করে দু একটা ট্রেড স্টার্ট করেন, একটা দুটো ট্রেড করেন, করার পরে যদি গ্রুপে আসেন সেক্ষেত্রে আপনি এক মাস গ্রুপ ফ্রি পাবেন। এটা আমাদের নতুন অফার, আমি আপনাদের জন্য আজকে অ্যানাউন্স করলাম। নতুন অফার হচ্ছে যদি আপনি আপস্টক্সের, অনলি আপস্টক্স অফার, শুধুমাত্র আপস্টক্সের জন্য, আপস্টক্সের ক্ষেত্রে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন, অ্যাকাউন্ট ওপেন করে একটা ট্রেড যদি করেন, ট্রেড করে যদি আপনি একটা ট্রেড করে থাকেন সেক্ষেত্রে আপনি এক মাসের জন্য প্রিমিয়াম গ্রুপের সাবস্ক্রিপশান ফ্রি পাবেন। আর যদি আপস্টক বা অ্যালাইস ব্লু যেটা আছে সেখানে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি ট্রেড করেন, লাইফ টাইম আপনি ওখানে ফ্রি থাকবেন। ভিডিওর বানানোর পরে কোনো ইম্পর্টেন্ট লেভেল থাকলে তো আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, নিউজ থাকলে শেয়ার করি, বাট যখন মার্কেট চলে সেই সময় আমি ওখানেই অ্যাক্টিভ থাকি। এবং ওখানে কমোডিটি সেকশনেরও কিন্তু অনেক অ্যাক্টিভ, অনেক অ্যানাউন্সমেন্ট বা আপডেট আমি শেয়ার করি। মার্কেটে কি দেখছি, কি হতে পারে, এগুলো ওখানে আমি ইন্টারডে বেসিসে যখন মার্কেট চলে শেয়ার করি। আপনারা ওখানে চাইলে জয়েন হতে পারেন। এবং যখন ক্রুডের যদি আপনি দেখেন, ক্রুড অয়েলে আজকে একটা রিভার্সাল আমরা দেখেছি এবং ক্রুড অয়েলের এই রিভার্সাল আমি শেয়ার করেছিলাম প্রিমিয়াম গ্রুপে 12টার সময়। প্রিমিয়াম গ্রুপে মোর দ্যান অনেকগুলো অনেকেই ছিলেন, আমি কিন্তু যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকে রেখেছি এবং অনেককেই প্রিমিয়াম গ্রুপ থেকে রিমুভ হয়েছেন। লাস্ট কয়েকদিন আমি দুদিন আমি রিমুভ করেছি। বাট যারা ট্রেডিং করবেন তাদের জন্যই প্রিমিয়াম গ্রুপ, যারা ট্রেড করবেন না তাদের জন্য দরকার নেই। ওখানে ডাইরেক্ট কোনো ট্রেড আমি শেয়ার করি না, যারা মোটামুটি ট্রেড বোঝেন তারা আসতে পারেন। আর যদি মনে হয় এক মাস দেখবো, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ওপেন করে অনলি আপস্টক্সে অ্যাকাউন্ট ওপেন করবেন, করে আপনি ওখানে ওই বেনিফিট পাবেন। অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করতেও পারেন, আপস্টকে করতে পারেন, যদি ট্রেড করেন সেক্ষেত্রে ফ্রি থাকবে। কোনো প্রমোশন নয়, যে জাস্ট আমি আপনাদেরকে জানালাম যে আপনারা যারা অনেক ইচ্ছুক তারা কিন্তু, আর যদি ইচ্ছুক না হন সেক্ষেত্রে দরকার নেই। ক্রুড অয়েলের ক্ষেত্রে যেমন আজকে 12টার সময় আমি শেয়ার করেছিলাম যে ক্রুড অয়েলের এই লেভেলের সেল নয়, এখান থেকে বাইং অপরচুনিটি দেখব। এবং ক্রুড অয়েলের এখানে আমি এখানেও শেয়ার করি পজিশন বেসিসে, ক্রুডের কিন্তু ভিউ নেগেটিভ নয় এই মুহূর্তে, এখান থেকে ক্রুডের পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। তো আজকে ক্রুডের দুর্দান্ত মুভমেন্ট আমরা দেখেছি, ওই লেভেল থেকে অনেকেই ভালো প্রফিটও করেছেন এবং সেখান থেকে অনেকে স্ক্রিনশটও শেয়ার করেছেন। তো ক্রুড অয়েলের বাই অন ডিপ থাকবে পজিশনাল বেসিসে যতক্ষণ না পর্যন্ত এখান থেকে 55,000 5500 লেভেল ব্রেক না করছে। যদিও এখান থেকে 300 পয়েন্ট উপরে মনে হতে পারে, বাট আমি আরও নিচে এখান থেকে শেয়ার করেছিলাম। এখন আপনি একদিনের লোকে স্টপ লস করতে পারেন, বা এখান থেকে ক্রুড যদি নিচেও আসে, নিচে এসে ডবল টপও বানায়, সরি ডবল বটমও বানায়, সেক্ষেত্রে ডবল বটমও বানাতে পারে, বাট এখান থেকে উপরের দিকে আরও কিছুটা আসার পরে এই লেভেলে এসে রেজিস্ট্যান্স ফেস করতে পারে, ঠিক আছে। এই লেভেলে মানে ধরুন 6000-এর কাছাকাছি এসে যদি দেখি, এই 6000-এর কাছাকাছি এসেও রেজিস্ট্যান্স ফেস করতে পারে, that means এখান থেকে আরও 200 পয়েন্ট উপরে এসে দিন আবার নিচে আসতে পারে। ওভারঅল ক্রুডে আমার buy on view, buy on dip এই ভিউ থাকবে।
যদি নিচে যায় সেক্ষেত্রে আমি পার্টিসিপেট করবো না, তাই বলে এই নয় যে ক্রুড এখান থেকে নিচে যাবে না, এটা জাস্ট আমার ব্যক্তিগত মতামত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনার কমেন্ট, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।